মাত্র 100 টাকায় হিরে কিনবে আর 1 লাখে কিনবে প্রাসাদ। শর্ত একটাই, তোমার হতে হবে 5 ইঞ্চি লিলিপুট। মাত্র 5 ইঞ্চি লম্বা হলে তুমি হতে পারো কোটি টাকার মালিক। এই পৃথিবীতে এখন এমন এক প্রযুক্তি এসেছে যেটার মাধ্যমে মানুষ নিজেদের মাত্র 5 ইঞ্চি লিলিপুট করতে পারে। ফলাফল, খাবার লাগে কম, জায়গা লাগে সামান্য, আর মাত্র কিছু টাকাতেই মিলছে বিলাসবহুল জীবন। নরওয়ের বিজ্ঞানী ডক্টর জার্কেন আবিষ্কার করলেন ডাউন সাইজিং, একটা পদ্ধতি যেটা মানুষকে আক্ষরিক অর্থেই ছোট করে ফেলে। প্রথমে 36 জন স্বেচ্ছাসেবক, এমনকি তিনি ও তার স্ত্রীও এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যান। তারা 60 মিটার লম্বা একটা ব্যাগে থাকেন। 4 বছরে তাদের মোট আবর্জনা এক মুঠো না। এই প্রযুক্তি দেখে হতবাক হয়ে যায় পল নামের এক ব্যক্তি। সে ও তার স্ত্রী অড্রি সবকিছু বিক্রি করে ছোট হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে অড্রি ভয় পেয়ে যায়, সে আর নামে না, আর পল হয়ে যায় একা। শুরু হয় তার একা বিলাসবহুল জীবনের অধ্যায়। একটা হীরের সেট এখন মাত্র $80। কিন্তু অড্রির ডিভোর্সে তার সম্পদের অর্ধেক হারিয়ে সে এক ছোট অ্যাপার্টমেন্টে ফিরে আসে। এরপর তার পরিচয় হয় লেনের সঙ্গে, এক ভিয়েতনামি নারী যাকে জোর করে ছোট করে ফেলা হয়েছিল। পল বুঝতে পারে ছোট মানুষদের সমাজে বৈষম্য ও দুঃখ কষ্ট আছে। সে ধীরে ধীরে সমাজের অবহেলিতদের পাশে দাঁড়াতে শুরু করে। এক সময় সে নরওয়ে যায়। সেখানে ডক্টর জার্গেন ভবিষ্যতের মহাপ্রলয়ের কথা জানায়, যেখানে মানুষকে একটি পাহাড়ের গুহায় রেখে যেতে হবে 8000 বছর ধরে। শেষে পল সিদ্ধান্ত নেই সে পালাবে না, সে এই ছোট শহরে থেকে যাবে এবং লেনের সঙ্গে মিলে গড়ে তুলবে একটা মানবিক সমাজ। যদি তোমার সামনে এমন সুযোগ আসতো তুমি কি করতে? কমেন্টে জানিয়ে দাও।